তো যে কর্মসূচিটা ওই সময় পুরো আন্দোলনটাকেই মোড় ঘুরিয়ে দিয়েছিল, যে দফাটা, যে মুক্তির সনদটা, সেটাকে এই ঘোষণাপত্র থেকে বাদ দেওয়া হয়েছে।
সাদিক কাইয়ুম, আপনার কাছে জানতে চাই যে এই যে ঘোষণাপত্র দিয়েছে সরকার, এখানে আসলে এই সাধারণ মানুষ, ছাত্র জনতার প্রতিফলন, মতামতের প্রতিফলন কতটা বাস্তবায়ন হয়েছে, আপনি কি দেখেছেন?
প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের। আজকে আমরা এটাকে বলে থাকি ফতেহ গণভবন। গত বছর খুনি হাসিনা ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে সে পালিয়েছিল এবং এর মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার ভাই বোন আমাদের গাজী হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তো প্রথমে আমরা সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে, আল্লাহুম্মা আমিন। বিপ্লবের পর থেকে আমরা বারবার বলছিলাম, গত এক বছর জুড়ে আমরা বলছিলাম এই বিপ্লব পরবর্তী আমাদের একটা ঘোষণাপত্র দরকার, এবং সেটা বলতে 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 আজকে এক বছর পূর্তি উপলক্ষে বিলম্বিত হলে দেওয়া হয়েছে। সেই দেওয়া হলেও আমাদের যে প্রত্যাশা ছিল এবং বাংলাদেশের অন্যান্য যে অংশীজনগুলো আছে, বিপ্লবের যারা পক্ষের শক্তি যারা আছে, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, তাদের যে প্রত্যাশাগুলো ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, গাজীদের যে আকাঙ্ক্ষা ছিল, আমার কাছে মনে হয়েছে সেই আকাঙ্ক্ষা এখানে রিফ্লেকশনটা আমরা দেখতে পাইনি। এবং এক্ষেত্রে আমরা মতামত দিয়েছিলাম বিভিন্ন জায়গায়, আমরা আশা করেছিলাম গভর্নমেন্ট ফেসিবাদ বিরোধী যে ছাত্র সংগঠনগুলো আছে, কারণ এই আন্দোলনে ছাত্র সংগঠনগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তো ছাত্র সংগঠনগুলোর সাথে বসে তাদের থেকে মতামত নিবে। তো এক্ষেত্রে মতামত নেওয়া হয় না, তারপরও আমরা আমাদের লেখালেখির মাধ্যমে, বিভিন্ন অপিনিয়নের মাধ্যমে আমরা আমাদের মতামতগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা প্রথমে বলেছিলাম আমাদের এই ভূখণ্ডের লড়াই তো অনেক দীর্ঘ, আমরা দুইশত বছর আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, এরপরে আমরা একটা ভূখণ্ড পেয়েছি সাতচল্লিশ। তো সাতচল্লিশ আমাদের অস্তিত্বের সাথে জড়িত আছে, তো সাতচল্লিশের যে গৌরবোজ্জ্বল হিস্ট্রি সেটা যেন এখানে সম্পৃক্ত করা হয়। এর পাশাপাশি একাত্তর, উনিশশো একাত্তর সালের মাধ্যমে আমরা ভূখণ্ড পেয়েছি এবং একাত্তর সাল পরবর্তী আমাদের যে মুক্তি, সেই মুক্তি কিন্তু আলটিমেটলি আমরা পাইনি। বাকশালের মাধ্যমে এখানকার মানুষের উপর নির্যাতন, নিষ্পেষণ এবং সকল অধিকারকে হরণ করা হয় এবং পরবর্তীতে পঁচাত্তর এবং পরবর্তীতে নব্বই এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে একটা বিপ্লবের মাধ্যমে আমরা আজকে আজাদি পেয়েছি। তো এই গত ষোলো বছরে আলটিমেটলি আমরা, অথবা গত চুয়ান্ন বছরে আমাদের কিন্তু আজাদি ছিল না। এখানে আলটিমেটলি আমরা ইন্ডিয়ার একটা সাবলেট কলোনির মতো ছিলাম। একাত্তর সালে আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও এরপর থেকে আলটিমেটলি এখানে ভারত তার আধিপত্যবাদের মাধ্যমে এই অঞ্চলে আমাদের বিশেষ করে বাংলাদেশে সেই সকল প্রতিষ্ঠানগুলোকে একদম ভেঙে চুরমার করে দিয়েছে। এখানকার আমাদের যত ইনস্টিটিউশনগুলো আছে প্রত্যেকটা জায়গায় ইন্টারনাল মেকানিজম বিভিন্নভাবে করেছে।
জি, আমরা দেখলাম এই ঘোষণাপত্রে যে এখানে এই বিষয়গুলো তো উল্লেখ আছে যে দীর্ঘ চুয়ান্ন বছরে যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা সেটি যে প্রতিফলিত না হওয়ার বিষয়গুলো তো আমরা দেখেছি, কি নাই সেখানে?
তো আমরা আশা করেছিলাম, জি জি আচ্ছা, তো এখানে বিশেষ করে হচ্ছে আমাদের সাতচল্লিশ থেকে শুরু করে সবকিছু যদি আনা হতো তাহলে হিস্ট্রিটার একটা ক্রোনোলজিক্যাল রিলেশন থাকতো, সাতচল্লিশ, একাত্তর, নব্বই, চব্বিশ, এই সব কিছু। এর পাশাপাশি আমাদের এখানে একটা দাবি ছিল, দেখেন গত ষোলো বছরে হাসিনা যে হাসিনা হয়েছে সে কেন হতে পেরেছে, কালচারাল ফেসিজমের মাধ্যমে এই যে চোদ্দ দল, আওয়ামী লীগের যে চোদ্দ দলীয় জোট ছিল, যারা কালচারাল ফেসিস্ট ছিল, যারা এই মব জাস্টিসের মাধ্যমে, শাহবাগ কায়েমের মাধ্যমে বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছে, এই কালচারাল ফেসিস্ট, এই চোদ্দ দলের ব্যাপারে এখানে কোনো ধরনের এই ঘোষণাপত্র কোনো দাবি দেওয়া আসে নাই। যারা প্রতিনিয়ত দেশের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, যারা প্রতিনিয়ত হচ্ছে ভারতের দালালি করেছে, তো এই চোদ্দ দলের বিচার, তাদের ব্যাপারে সিদ্ধান্ত, সেটা আমরা আশা করেছিলাম সেখানে থাকবে, কিন্তু আমরা দেখতে পাইনি। এর পাশাপাশি আমাদের জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার অধিক আমাদের ভাই বোন শহীদ হয়েছে। ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং যে রিপোর্ট হয়েছে কমিশনের, সে রিপোর্টে চোদ্দোশো বিশ জনের কথা বলা হয়েছে, কিন্তু আজকে আমরা খুব হতাশ হয়েছে, এখানে শহীদদের তালিকায় বলা হয়েছে মাত্র এক হাজার। তো এটা একটা রাষ্ট্রের ব্যর্থতা, এক বছর চলে গেল, এখন পর্যন্ত আমরা শহীদদের তালিকাটা পর্যন্ত করতে পারিনি, এবং এখানে শহীদদের সংখ্যাটা কমিয়ে বলা হচ্ছে। আমাদের শহীদ পরিবারগুলো এখন পর্যন্ত তারা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, তাদের তালিকাটা তাদের রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, বিভিন্ন ধরনের আমলাতান্ত্রিক হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে, কিন্তু তালিকাটা না করা, তারপরে এই সংখ্যাটাকে কমিয়ে বলা, এটা আলটিমেটলি হচ্ছে এটা জুলাইয়ের আমাদের যে স্পিরিট এবং এটার সাথে এটা যায় না।
তাদেরকে বলা হয়েছে যে আইনি জুলাই যোদ্ধা হিসাবে তাদেরকে উল্লেখ করা হয়েছে।
তো আমরা আশা করেছিলাম এই এই বিষয়গুলো এখানে থাকবে। পাশাপাশি এখানে জানেন পুরো জুলাই বিপ্লব জুড়ে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, পাশাপাশি ছাত্র সংগঠনগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো আমরা আশা করেছিলাম ছাত্র সংগঠনগুলোর দীর্ঘদিনের সংগ্রাম লড়াই, এখানে শুধু রাজনৈতিক দলের কথা বলা হয়েছে, কিন্তু ছাত্র সংগঠনগুলো জুলাই বিপ্লব যখন সবচেয়ে ক্রুশিয়াল টাইম ছিল, তখন কিন্তু এই ছাত্র সংগঠনগুলো মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে তারা আন্দোলনটাকে পরিচালনা করেছে। তো এই ছাত্র সংগঠনগুলোর ভূমিকা, এটাকে হচ্ছে ঘোষণাপত্রে নিয়ে আসা, সেটা জাতির প্রত্যাশা ছিল, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি, যেটা এর মাধ্যমে একটা অপূর্ণতা তৈরি হয়েছে। এর পাশাপাশি এখানে আপনি জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, ওই সময়ে পুরো আন্দোলনটাকে নতুনভাবে মোড় দিয়েছিল নয় দফা, এবং এই নয় দফাকে বলা হয় হচ্ছে মুক্তির সনদ। পুরো জুলাই বিপ্লবের মুক্তি সনদ বলা হয় নয় দফা, এবং নয় দফার প্রথম দফায় ছিল ছাত্র হত্যা দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। এবং এই দফাগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যেখানে নেতা থাকুক আর না থাকুক আন্দোলনটা যেন কন্টিনিউ হতে পারে, এবং এই দফাগুলো যদি মানা হয় আলটিমেটলি তার পার্টি স্ট্রাকচারও থাকবে না এবং একই সাথে তার গভর্নমেন্ট স্ট্রাকচারও থাকবে না। তো এত বড় একটা গুরুত্বপূর্ণ দফা যেটা মুক্তির সনদ, সেটাকে এই ঘোষণাপত্রের মধ্যে হচ্ছে যুক্ত করা হয় নাই, যেটার মাধ্যমে এখানে একটা অপূর্ণতা তৈরি করা হয়েছে, তৈরি হয়েছে। পাশাপাশি এখানে বলা হয়েছে এই যে দফাগুলো আসছে অথবা হচ্ছে যেই আমাদের ঘোষণাপত্রে যেই পয়েন্টগুলো আসছে সেগুলো পরবর্তী সরকার এটা হচ্ছে বাস্তবায়ন করবে। তো আলটিমেটলি এটা আমাদেরকে, আমরা তো গত চুয়ান্ন বছর বাংলাদেশের পলিটিক্যাল কালচার দেখেছি, তো আমাদের একটা আস্থার সংকট তৈরি হয়েছে। আমরা বারবারই আমাদের রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের তারা সংস্কারের কথা বলে, তাদের দাবি দাওয়া বলে, কিন্তু ক্ষমতা যাওয়ার পরে সবাই ফেসিস্ট হয়ে ওঠে। তো এই যে ফেসিস্ট হয়ে ওঠার মনোভাব, সেটা যেন চিরতরে বন্ধ হয়, সেটার জন্য কিন্তু আমাদের শহীদরা জীবন দিয়েছিল। এই জুলাই যে আমাদের শহীদরা জীবন দিচ্ছে, এটার মূল কারণ হচ্ছে এটা, ফেসিবাদের সকল উপাদানগুলোকে সমূল উৎপাদন করা এবং রাষ্ট্রকে নতুনভাবে সংস্কার করা এবং এর মাধ্যমে একটা নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি পরবর্তী সরকার, এখন পরবর্তী সরকার এসে এটা কতটুকু তারা শহীদদের স্বার্থ তারা সংরক্ষণ করবে কতটুকু তারা এই শহীদদের আকাঙ্ক্ষা লালন করবে সেটা নিয়ে আমাদের ইতিমধ্যে সন্দেহ তৈরি হচ্ছে। এবং এক বছরে তাদের অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কারণে কিন্তু আজকে এই অবস্থায় চলে এসেছে। তো এই সব মিলিয়ে আমাদের মধ্যে ওভারঅল সন্দেহ তৈরি হয়েছে এবং ওভারঅল যতগুলো আমরা এখানে তাদের দাবি দাওয়াগুলো দেখেছি এখানে ঘোষণাপত্রে যা যা আছে এগুলো ওভারঅল যেভাবে এখানে ব্যাখ্যা করা হয়েছে সে ব্যাখ্যাগুলো হচ্ছে মানে এখানে হচ্ছে কোনো ক্লারিফিকেশন, এটা রুট ম্যাপগুলো ভালোভাবে উল্লেখ করা হয় না কিভাবে কি করবে। এখানে জাস্ট হচ্ছে যা আসছে কোনো স্পেসিফিকেশন নাই।
এখানে আমি একটু বিষয় জানতে চাই যে ওই যে ইন্টারনেট যখন বন্ধ ছিল এবং নয় দফা এবং আট দফা এবং নয় দফা এই বিষয়গুলো নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছিল, সমন্বয়কদের কয়েকজন তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, তখন আপনারা কয়েকজন মিলে বিশেষ করে ইসলামী ছাত্রশিবির এখানে এই দফাগুলোর তৈরি করা এবং সেটি ছড়িয়ে দেওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, আমরা তখন শুনেছিলাম। আসলে এই কারণেই কি বা ছাত্র শিবিরের এই অবদানকে মুছে ফেলার কারণে কি এরকম আপনি নয় দফাকে উল্লেখ করা হয়নি বলে মনে করছেন?
এটা আমরা আমাদের দায়িত্বশীল পর্যায়ে যারা আছে আমরা তাদের হিস্ট্রিক্যাল করাপশন দেখতে পাচ্ছি। আমাদের কাছে তাদের ওভারঅল কমেন্ট, তাদের ওভারঅল অ্যাক্টিভিটি, এই সব কিছুর মাধ্যমে সত্যকে গোপন করার একটা আমরা তাদের অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই নয় দফা প্রণয়ন করা, নয় দফা মিডিয়াগুলোতে ছড়িয়ে দেওয়া এবং পরবর্তীতে ওই সময় এই যে উনিশ তারিখ থেকে দুই আগস্ট পর্যন্ত এই ক্রুশিয়াল টাইমে আন্দোলন সমন্বয় করে সব কিছুর সাথে ইসলামী ছাত্রশিবির একদম নেপথ্যে এবং হচ্ছে কোঅর্ডিনেশনের সাথে জড়িত ছিল। তো হইতে পারে এটা একটা আলাপ হইতে পারে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শগুলো পৌঁছিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি এই নয় দফা কেন বাদ দেওয়া হয়েছে? নয় দফা বাদ দেওয়ার মাধ্যমে কিন্তু জুলাই বিপ্লবকে খাটো করা হয়েছে এবং মুক্তিকামী ছাত্র জনতা তখন এই নয় দফাকে তারা বলেছিল এটা হচ্ছে মুক্তির সনদ। তো এইটা এই পুরো আন্দোলনটাকে যেটা মোড় ঘুরে দিয়েছিল, যেই নয় দফার মাধ্যমে খুনি হাসিনার মসনদ কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে সে আট দফা ইস্টাবলিশ করার জন্য চেষ্টা করেছিল এবং আট দফাটা এমনভাবে তৈরি করা হয়েছিল আলটিমেটলি আট দফার মধ্যে তার পাওয়ার স্ট্রাকচার এবং পার্টি স্ট্রাকচার ক্ষতি হবে এমন কিছু ছিল না। কারণ প্রথম দফায় যেটা ছিল ছাত্র হত্যা দায় নিয়ে খুনি হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাওয়া, এই ধরনের বিষয় ছিল না। এবং ওই সময় আমরা আশঙ্কা করি ওই সময় যদি নয় দফাটাকে বাদ দিয়ে আট দফা এস্টাবলিশ হইতো তাহলে আন্দোলন অনেক আগে থেমে যেত, পরবর্তীতে শিক্ষার্থীরা ক্যাম্পাসে ফিরে যেত এবং হাসিনা টিকে যেত এবং এইভাবে সে ফেসিবাদ আরো দীর্ঘদিন ধরে চালিয়ে নিয়ে যেত। তো যেই কর্মসূচিটা ওই সময় পুরো আন্দোলনটাকেই মোড় ঘুরিয়ে দিয়েছিল, যে দফাটা, যে মুক্তির সনদটা, সেটাকে এই ঘোষণাপত্র থেকে বাদ দেওয়া হয়েছে। তো এটা আলটিমেটলি পুরো জাতিকে আমি মনে করি অনেক বেশি হতাশ করেছে এবং এটা খুবই অপ্রত্যাশিত ছিল।
জি, দেখছেন ভোটের টেন, আলোচনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি সাদিক কায়েমের সঙ্গে। সাদিক কাইয়ুম, আমরা জুলাই ঘোষণাপত্রের প্রত্যাশা প্রাপ্তি নিয়ে আলাপ করছিলাম, একই সঙ্গে জুলাই ঘোষণাপত্রের সঙ্গে জুলাই সনদের বিষয়টি আলাপ আলোচনা হচ্ছে। প্রায় এক বছর ধরে এই বিষয়টি আলাপ আলোচনা হয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হয়েছে। জুলাই সনদের ক্ষেত্রেও কি আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের ক্ষেত্রেও আপনি কোনো ঝুঁকি আশঙ্কা দেখছেন কিনা?
জুলাই সনদের ব্যাপারে আমরা যেহেতু ঘোষণাপত্রের যেভাবে পাবলিশ করা হয়েছে সেখানে আমাদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম, সে আকাঙ্ক্ষাগুলো কিন্তু পুরোপুরি এখানে আসে নাই। তো এই কারণে আমাদের সরকার থেকে বলা হয়েছে আটই অগাস্ট তারা সনদ প্রকাশ করবে। তো আমরা আশঙ্কা প্রকাশ করছি তারা কিভাবে করবে, কারণ ঐকমত্য কমিশনের ওইখানে বিভিন্ন ইস্যু নিয়ে মেজর পলিটিক্যাল পার্টিসগুলোর মধ্যে দ্বিধা আছে এবং দেখা যাচ্ছে একটা বাংলাদেশের বড় দলকে বিভিন্ন ধরনের অভিযোগ আসছে, তাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে, তাদের মতামতকে গ্রহণ করা হচ্ছে। তো আলটিমেটলি ওই মেজর যে প্রতিষ্ঠান, ইন্ডিপেন্ডেন্ট যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে যদি আমরা শক্তিশালী করতে না পারি, তাহলে তো আলটিমেটলি হচ্ছে আমাদের এই সংস্কারগুলো কোনো ফাংশন করবে না এবং সে ফেসিবাদের উপাদানগুলো আবার থেকে যাবে। তাহলে এই দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে আমাদের হচ্ছে যে হচ্ছে পিএসসি, এইগুলো তো হচ্ছে আলটিমেটলি যে ক্ষমতা থাকবে তার হয়ে কাজ করবে, সে ক্ষমতায় যে থাকবে তাকে কোয়েশ্চেন করতে পারবে না, যে অপোজিশন যে দুর্বল তাকেই হচ্ছে সে গায়েল করবে। তো এই সব মিলে আমরা এখন খুবই আশঙ্কিত এবং আমাদের কাছে আজকের যে ঘোষণাপত্র আমরা যেভাবে দেখেছি, যেহেতু এখানে শহীদদের আকাঙ্ক্ষার প্রতিফলন এখানে আসে নাই, সুতরাং সনদে কতটুকু আসবে সেটা আমরা জানি না।
আচ্ছা, এবং একই সঙ্গে আমরা দেখেছি এই ঘোষণাপত্রে যে উল্লেখযোগ্য ঘটনা পিলখানার ট্র্যাজেডি, পিলখানা হত্যাকাণ্ড এবং একই সঙ্গে শাপলা গণহত্যা, সে বিষয়গুলো কিন্তু সেখানে উল্লেখ পায়নি, উল্লেখ আসেনি।
হ্যাঁ, এখানে খুবই গুরুত্বপূর্ণ, এখানে বিচারের ক্ষেত্রে একদম ঢালাওভাবে বলা হয়েছে, কিন্তু গত ষোলো বছরে হাসিনাকে যে ঘটনাগুলোর মাধ্যমে তাকে ক্ষমতার মধ্যে সে ক্ষমতা দীর্ঘস্থায়ী করেছিল, সে ঘটনাগুলো আমরা আশা করছিলাম একদম স্পেসিফিক ধরে ধরে এখানে বলা হবে এবং সেগুলোর বিচারের ব্যাপারে আলাপ হবে। এক্ষেত্রে পিলখানা হত্যাকাণ্ড।